আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা থেকে বলছি, আমি মিরানা। আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন রকমের। একসাথে দুই ভাইয়ের সুন্নাতে খতনা করা হয়েছে, তাদের জন্য আমি একটা স্পেশাল ডিশ তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু অংশ। আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমি তিনটা মুরগি নিয়েছি। মুরগিগুলো এগুলা তিনটাই আস্ত রোস্ট তৈরি করব। এই জন্য ভালো করে ধুয়ে একটু ছুরি দিয়ে পাক পাক করে দিয়েছি, যাতে করে একটু মশলা ঢুকে ভিতরে, যেহেতু আস্ত রোস্ট সেজন্য। একটু হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটা লেবুর রস দিয়ে মেখে নিয়েছি। লেবুর রস দিয়ে মেখে নিলে কিন্তু ভালো করে মশলাগুলো ঢুকবে এবং ম্যারিনেটটা সুন্দর হবে। এটা আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টা। এর মধ্যে চলে এলাম আমার বারান্দার বাগানে। আমার ছোটো বোন মিরপুর থাকে, ও কিন্তু এসেছে আমার ভাইয়ের বাসায়। যেহেতু আমার ভাইয়ের বাসা আমাদের বাসা থেকে 10 মিনিটের সময় লাগে, তো ওখানে কালকে গিয়েছিলাম। যাওয়ার পরে তারপরে আমার ছোটো ভাগ্নে 4 বছর বলেছে, ছোটো আন্টি আমার জন্য তোমার গাছের মেহেদি পাতা নিয়ে আসবে, মধ্যরাতে নিয়ে আসবে। তো আমি বলেছি মধ্যরাতে মানে আসলে ও খাবার খেতে চায় না একদমই, মানে অনেক ডিস্টার্ব করে। তো বলেছে ঠিক আছে মধ্যরাতেই তোমার জন্য মেহেদি নিয়ে আসবো। তো তা তো সম্ভব না, মধ্যরাত মানে তো 12টার পরে। তো আমি আজকেই নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তারপরে আমি এই যে আমার গাছ থেকে মেহেদি পাতা উঠিয়েছি, এগুলো আমি এই যে ডাল সহ কেটে ফেলেছি। কিছুটা ডাল ওর জন্য নিয়ে যাব, যাতে করে ও নিজেই ছিঁড়তে পারে, খুশি হবে এই জন্য আর কি। আর কিছু পাতা আমি নিজেই চিড়ে নিচ্ছি। মেহেদি পাতা তো গোছানো হয়ে গিয়েছে অলরেডি, আমি <laughs> পলিথিনে ঢুকিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম 2 ঘন্টা পরে এই যে রোস্টগুলো তৈরি করতে। আমি আরও কি কি খাবারের আয়োজন করতেছি আপনাদের সঙ্গে কিছু অংশ শেয়ার করব। ভালো করে রোস্টের মশলা যখন কষানো হয়ে যাবে, আমরা সবাই জানি মশলা যতই কষাবো ততই কিন্তু টেস্টটা বাড়ে।
আমি এখানে দেখেন এই যে বেজে নিয়েছি আস্ত রোস্টগুলা, কালারটা সুন্দর হয়েছে না? তারপর আমি একটা বড় কড়াই নিয়েছি এখানে, যেহেতু এখানে তিনটা আস্ত রোস্ট একসঙ্গে করব, এই কড়াইটা কিন্তু অনেক বড়। তো এখানে আমি সবগুলো মশলা দিলাম, আবার হচ্ছে বাদাম বাটা, তারপরে নারিকেল বাটা, মানে যাবতীয় যা লাগে সব দিয়েছি। আর মশলাগুলো আমি অনেকক্ষণ পর্যন্ত চুলার আগুনটা লোতে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উঠে যাবে এর মধ্যে আমি ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিব। আর চুলার আরেকটা পাশে আমি পোলাও তৈরি করতেছি, দিয়ে দিলাম ভেজে রাখা রোস্টগুলো। এখন রোস্টগুলো একটু উল্টে পাল্টে দিব। দেখেন কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে। চুলার আগুনটা কিন্তু এখনও আমি কমিয়ে রেখেছি, যেহেতু এখন পর্যন্ত আমি এখানে কোনো জল দিই নাই। আমাদের সবার প্রিয় মুন্নি আপু সব সময় কিন্তু রোস্ট তৈরি করে একাই খেয়ে থাকেন, তো আমাদেরও তো খেতে ইচ্ছে করে, তাই না? আনসুরা মুন্নি আপু তোমাকে বলতেছি, দেখো আজকে আমিও কিন্তু রোস্ট তৈরি করতেছি, আমিও তোমাকে দেখিয়ে খাবো। কি করবো বলো তো, প্রতিদিন তোমারটা দেখে তো খেতে ইচ্ছে করে, তুমি তো আমাকে আর দাও না, তো আমিও আজকে খাবো। যাই হোক, একটু মজা করছিলাম। আর তোমার খেতে ইচ্ছে করলে চলে এসো। এখানে দুইটা রোস্ট আমি দুইজনের জন্য নিয়ে যাব, যেহেতু দুইজনেরই সুন্নাতে খতনা করা হয়েছে। আর একটা রোস্ট আমি বাসায় রেখে দিব আমার বাচ্চাদের জন্য। এখানে দেখেন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, একটু জল দিয়েছি, তারপর রান্না হয়ে গিয়েছে। রান্না হতে আমি সময় নিয়েছি 1 ঘন্টা, যেহেতু চুলার আগুনটা কমিয়ে কমিয়ে রান্না করেছি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমি বাসায় তৈরি করি। বাসায় যে কোনো জিনিস কিন্তু অর্গ্যানিক, এটা আসলে কিন্তু ঠিক। এখানে আমি 4-5টা কাঁচা মরিচ পালি করে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তারপরে আমি ডেকে দিব আরও 2 মিনিট। 2 মিনিট পরে চুলা থেকে নামিয়ে ফেলবো। বাস হয়ে গেল আমার সেই আস্ত রোস্ট। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করতেছেন চাইলে কিন্তু আমার সাথে থেকে যেতে পারেন। দেখেন একটু একটু ঝোল রয়ে গিয়েছে, এই ঝোলটা কিন্তু নামানোর পরে আরও শুকিয়ে যাবে। এখানে দেখেন পোলাওটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। পোলাওয়ের মধ্যে যদি সামান্য একটু লেবুর রস দেওয়া যায়, এতে করে পোলাও সব সময় ঝরঝরা থাকবে। এখানে আমি পোলাওটা করেছি গাজর দিয়ে, একটু গ্রেট করে গাজর দিয়েছি।
যখন পোলাওটা হয়ে গিয়েছে এখন এটা আমি আরেক পাশে রেখে দিয়েছি। দেখেন যেহেতু আমার এখানে একটা সিলিন্ডার গ্যাস আর দুটা মানে আর এই যে দুই বান্নার চুলাটা লাইনের গ্যাস। তো এখানে দেখেন পোলাও হয়ে যাওয়ার পরে এখানে আমি পায়েস বসিয়েছি। এখানে শুধুমাত্র দুধ দিয়ে চালটা এই যে রান্না করেছি আর সাকু দিয়েছি। পায়েসটা রান্না হয়ে যাচ্ছে। আরেক পাশে আমার রোস্টও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, চুলা আমি বন্ধ করে দিয়েছি। পরে চলে এলাম সবগুলো রান্না নিয়ে মানে হাঁড়ি পাতিল নিয়ে ডাইনিং টেবিলে। এখানে আমি এই যে এই ডালাটা আমি সাজিয়ে নিচ্ছি। এখানে একটা বড় ডিশ নিয়েছি, তারপরে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে ডিশটাকে মুড়িয়ে নিয়েছি। এখন পোলাওগুলো দিয়ে দিলাম। পোলাও দিয়ে দেওয়ার পরে দেখেন আমার ছোটো মেয়ে কিন্তু আমার পাশেই আছে। ও দেখেন আমি যে ওয়ান টাইমের একটা প্লেট দিনের উপর দিয়ে ওটা ধরতেছিল। তারপর আমি এই প্লেটটা এখানে বসানোর জন্য একটু জায়গা করে নিচ্ছি মাঝ বরাবর। আসলে আমার খুব ইচ্ছা ছিল যে এরকম করে ওদের দুই ভাইয়ের জন্য এই যে একটা ডিশ তৈরি করে নিয়ে যাব, ওরা খুশি হবে। তো তৈরি করে ফেললাম আমার সেই এই যে স্পেশাল ডিশ। ও আচ্ছা, আমি আসলে কার জন্য তৈরি করতেছি ডিশটা এখনও তো সেটাও বলিনি। এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের দুই ছেলে একসঙ্গে সুন্নাতে খতনা করা হয়েছে 3 দিন আগে। তো আমি এই ভিডিওটা যেহেতু কালকের, তো কালকে এটা দেখেন আমি তৈরি করেছি। সে আমার ছোটো ভাইয়ের দুই ছেলের জন্য এই ডিশটা আমি তৈরি করলাম। এখানে দেখেন কাবাব দিয়েছি আর ডিম সিদ্ধ করে মাঝখান থেকে দুই ভাগ করে কেটে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এখানে গাজর দিলাম, শসা, লেবু এগুলো দিয়ে সাজিয়ে নিলাম। আর মাঝখানে দুইটা আস্ত রোস্ট দিয়ে দিলাম এই যে ওয়ান টাইম প্লেটের মধ্যে। আমার এই ডিশটা সাজানো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্যে মানে একটু ভিডিও করে আর কি। এগুলো আমি বক্সে করে নিয়ে যেতে পারতাম। আসলে খাবার সবাই খায়, তাই না? খাবার আজকাল কিন্তু মানুষের অভাব থাকে না, সবাই খেতে পারে। আসলে সৌন্দর্যের জন্য আমার ভাইয়ের ছেলেরা দেখে খুশি হবে, তাই আমি সাজিয়ে নিয়েছি। আবারও বলছি প্লিজ সবাই জানাবেন ডিশ সাজানোটা কেমন হয়েছে। আর এখানে আমি পায়েস নিয়েছি। এটা অনেক বড় একটা এই যে কাপড়ের ব্যাগ ছিল, এটা হচ্ছে ওই আল আরাবিয়ার ওই যে বড় যে কাপড়ের ব্যাগ থাকে কেকের অনেক বড় ব্যাগ, ওইটা ছিল, ওখানে ঢুকিয়ে নিচ্ছি, যেহেতু এমনি নেওয়া যাবে না, কেমন দেখা যায় তাই। আর উপর থেকে আমি রেপিং পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি, ভালো লাগছিল কিন্তু। আপনাদের ভাই আমাকে একটু এগিয়ে দিয়ে আসবে। আর এখানে দেখেন সেই মেহেদি পাতাগুলো নিলাম আমার ভাগ্নের জন্য। তো এগুলো নিয়ে দুপুরবেলা চলে যাচ্ছি। এটা হয়েছে গতকালকে দুপুর ঠিক 1টায় সারপ্রাইজ দিয়েছি, কাউকেও কিন্তু বলিনি আমি খাবারটা নিয়ে যাচ্ছি। সবাই দেখে অবাক, মানে আশ্চর্য হয়ে গেল। তো আমি <laughs> তখন আর ভিডিও করতে পারিনি, সবাইকে নিয়ে বসে ওখানে আমিও খেয়েছি। আর একটা রোস্ট বাসায় রেখেছে, আমার মেয়েরাও খুশি ছিল, ওরাও বসে বাসায় ওই রোস্টটা <laughs> কেটে কুটে মানে যা পারছে খেয়েছে, ওই আর কি। এই আনন্দটাই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখানে রাতের বেলা দেখেন, দেখলাম সবাই মিলে ব্যাডমিন্টন খেলতেছে, একটু ভিডিও করে নিলাম, যেহেতু শীতকাল, ছেলেরা কিন্তু এখন এটাই খেলে রাতের বেলা। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।